মোহতারাম হাজিরিন কেরাম, পক্ষান্তরে যারা নমাজ কায়েম করত না, ওমান তাহাওয়ানা বিসসালাওয়াতিল খামসি মাল জামাতি আকাবাহুল্লাহু তাআলা বিতিসি খিসালিন, যারা সময় মতো নমাজ পড়ত না, অবহেলা করবা, আল্লাহ তারারে নয়টা শাস্তি দিবা। দুনিয়ার তিনটা, আখিরাত কবর জগত তিনটা, আখিরাত তিনটা, তিন তিরিঙ্গা নয়টা শাস্তি পাইবা। যারা বেনমাজি হইবা, নমাজের দার দার তানা, আল্লাহর কুদরতি কদম সেজদা দিতে চাইতা না। দুনিয়াত বেনমাজির শাস্তি হইল তিনটা। কয়টা? দুনিয়াত বেনমাজির শাস্তি কয়টা? তিনটা। এক নম্বর শাস্তি হইল ইউরফাউ বারাকাতু মিন কাসবিহি ওয়া রিজকিহি ওয়া ইউনজাউ সীমা আল খায়রি মিন ওয়াজহিহি ওয়া ইয়াকুনু বাগিদান ফি কুলুবিন নাস। রাসূলুল্লাহ ফরমাইন, এক নম্বর শাস্তি হইল বেনামাজির লাগি দুনিয়াত তিনটা শাস্তি, ইউনজাউ সীমাল খায়রে, হুজুরে ফরমাইন এক নম্বর শাস্তি হইল বেনমাজির লাগি আল্লাহ ইউরফাউ বারাকাতু মিন কাসবিহি, রিজক তো কি আল্লাহ বরকত উঠাইলে, হক্কা নাউজুবিল্লাহ। রিজেক তো কি আল্লাহ বেনমাজির রিজেকর মাঝ তো কি আল্লাহ বরকত উঠাইলেন, হক্কা নাউজুবিল্লাহ। বরকত আল্লাহর পক্ষ থেকে দান করা হয়। যেমন সংক্ষেপে কইয়ার, সম্ভবত খয়বর খন্দকর যুদ্ধত হজরতে খন্দকর যুদ্ধত আল্লাহর হাবিবরে দাওয়াত দেওয়া হয়েছিল, প্রায় এক হাজার সাহাবায়ে কেরাম হল আসলাম, একটা খসি জবা করিয়া হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখা গেছে আল্লাহ এমন বরকত দিসলা ডালিয়া, সবে খাওয়ার বাদে যে পরিমাণ রান্না বান্না করা হয়েছিল দেখা গেছে ও পরিমাণ এখনো বাকি রয়েছে। সুবহানাল্লাহ। তো বরকত না হইলে কিচ্ছু কিচ্ছু হইতো নাই। এর লাগি বরকত পাইতে হইলে নমাজ পড়তে হইব। বেনমাজির রুজি রোজগারের মাঝ থেকে আল্লাহ বরকত উঠাইলেন। দুই নম্বর রিজেক তো কি আল্লাহ বরকত উঠাইল। এক নম্বর উপার্জন তো কি যে রুজি করবা, যে টাকা উপার্জন করবা, এটার তো কি বরকত উঠবো। আর দুই নম্বরে যেটা খরচ করি লইয়া আইবা রিজেক যেটা মানুষের, এই রিজেক তো কেউ আল্লাহ বরকত উঠাইলেন। ইউরফাউ বারাকাতু মিন কাসবিহি ওয়া রিজকিহি। দুই নম্বরে হইল রিজেক তো কি আল্লাহ বরকত উঠাইবা। আর তিন নম্বরে ওয়ুনজাউ সীমা আল খায়রি মিন ওয়াজহিহি ওয়া ইয়াকুনু বাগিদান ফি কুলুবিন নাস। মানুষের মুমিন ব্যক্তির চেহারার মধ্যে আল্লাহ ইমান আমলের নূর তৈরি করে দিছন, ইমান আমলের নূর আল্লাহ সৃষ্টি করিয়া দিছন। বন্দা যখন নমাজ পড়তো নাই, আল্লাহর গুলামি আদায় করতো নাই, তখন আল্লাহ এই নূরটা বন্দার চেহারার থেকে ছিনাইয়া নিবাকি। হোক নাউজুবিল্লাহ।
তো পাইলাম কিন্তু আমরা বেনমাজির চেহারার থেকে আল্লাহ ইমান এবং আমলের নূর হরাইলেন, যে কারণে প্রত্যেক বেনমাজির অন্তরের মাঝে প্রত্যেক বেনমাজি প্রত্যেক নমাজি ব্যক্তির অন্তরের মাঝে বেনমাজির প্রতি ঘৃণা সৃষ্টি করে দেন। হোক নাউজুবিল্লাহ। এর চাইতে বড় লাঞ্ছনা আর বঞ্চনা আর বেইজ্জতি আর কিচ্ছু হইতে পারে না যে আপনার চেহারার থেকে আল্লাহ ইমানদারি সুরতরে হরাই দিবা, ইমানের রুশনি হরাই দিবা, আমনের আমলের রুশনি হরাই দিবা যদি নমাজ না পড়ে। এর লাগি সাহেব হল আমরা ফাঁসক নমাজ খান জমাতর সাথে আল্লাহ কায়েম করার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। দুনিয়ার তিনটা শাস্তি, কবর জগত আরো তিনটা শাস্তি, কবরও আরো কয়টা শাস্তি? তিনটা শাস্তি। এক নম্বর শাস্তি হইল, কবরের শাস্তি হইল সিদ্দাতু সুয়ালি মুনকারিন ওয়া নাকির ওয়া যুলমাতুল কবরে ওয়া দিকুহু। মুনকার নাকিরের সওয়ালাতর জবাব দেওয়া বেনমাদির লাগি কঠিন হইব। হোক নাউজুবিল্লাহ। মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়া বেনমাদির লাগি কঠিন হইব। আর দুই নম্বর শাস্তি হইল ও জুলমাতুল কবরে, কবরে অন্ধকার করে দেওয়া হইব, বেশি আন্দাইর, কবর এমনিও আন্দাইর, আরো বেশি অন্ধকার করে দেওয়া হইব। নমাজি মানুষের কবরে আল্লাহ ফর্সা করে দিবা, নমাজর আমলর নূর দিয়ে আল্লাহ কবরে রোশন করে দিবা। হক সুবহানাল্লাহ, সুবহান। মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা। রাসূলুল্লাহ ফরমায়েন অন্য riwayতের মধ্যে, যারা ফাসিক জামাতের সাথে যারা ফাসিক নামাজের হেফাজত করে, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা, আল্লাহ নামাজ তার লাগি কবর বাতি বানাইয়া দিবা। জোরে হক সুবহানাল্লাহ। কবর তার লাগি নূর হইব। ও বুরহানাং, আর ব্যস্ত দেওয়ার দলিল হইব। ও নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মুক্তির সনদপত্র পাইব। হক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, রুটিন সময় শেষ, ওখানে আমি রাখি দিয়ার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।